Jeetda PAN India Release করছে না বুমেরাংকে, এটা কেমন সিদ্ধান্ত হলো? আমি যদি আমাকে পার্সোনালি যদি জিজ্ঞেস করো, আমি বলবো it is a best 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 of best decision. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা তাহলে হিন্দিতে কেন গানগুলোকে রিলিজ করছে। এতক্ষণে হয়তো বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন জায়গা থেকে তারা তোমরা শুনেই ফেলেছো যে বুমেরাং হিন্দি রিলিজ হচ্ছে না। এই কথাটা জিদ্দা নিজে মুখেই বলেছেন। জিদ্দা একটা লাইভ করছিলেন পরশুদিন, সেই দিনকে জিদ্দা নিজে বলছিলেন এই পুরো বিষয়টা। আমি লাইভটা দেখেছি, তখন ভিডিও বানানো হয়নি কোনো চক্করে হয়তো, কোনো কারণে হয়তো, বাট আমি এটাই তোমাদেরকে বলবো যে বুমেরাং কিন্তু হিন্দি রিলিজ হচ্ছে না। এটা জিদ্দা নিজে মুখেই বলেছেন যে 7th of June কিন্তু বুমেরাং কোনোভাবেই হিন্দিতে আসছে না, মানে হিন্দি ডাবড হয়ে আসছে না। কিন্তু বুমেরাংয়ের হিন্দি ডাবিং রেডি আছে, হিন্দি গান রেডি আছে, তারা সমস্ত কিছু নিয়ে অলরেডি রেডি হয়ে বসে আছে, মানে পুরো প্রজেক্টটাকে রেডি করে বসে আছে। লাইক কান্তারা, কান্তারা যখন রিলিজ করেছিল 7 দিন আগে, <coughs> সরি, কেউ জানতো কি যে কান্তারা এরকম লেভেলের বিজনেস করবে? কান্তারা হঠাৎ করেই ভাইরাল হওয়া শুরু করে, মারাত্মক রকম বিজনেস করা শুরু করে, আর যখনই করা শুরু করে তখনই কিন্তু তারা হিন্দি ডাবিং নিয়ে চলে আসে, ছেড়ে দেয় হিন্দি ডাবিংটা, হিন্দিটাও হেভি বিজনেস করে। তো কোথাও গিয়ে এগুলো কিন্তু কাল্ট ছবির উদাহরণ। কাল্ট ছবিকে যে স্ট্যাটাস ফলো করে জিদ্দা করছেন, একদম পারফেক্ট কাজ করছেন। জিদ্দা যে হিন্দি রিলিজ করবেন নাই সিদ্ধান্ত নিয়েছেন, মানে একই দিনের হিন্দি রিলিজ করবেন না, এই সিদ্ধান্তটা খুব ভালো সিদ্ধান্ত। কেন বলো তো? কারণ মানে একই দিনে হিন্দি রিলিজ করলে সেটা একটা রিস্কি মোমেন্ট অ্যাকচুয়ালিতে। তার থেকে ভালো আমাদের এখানকার রেসপন্স দেখা গেল, খুবই ভালো রেসপন্স যদি হলো তো এক সপ্তাহ দু সপ্তাহ বাদে হিন্দি রিলিজ করে দিল। জিৎদার হাতে তো AFMs রয়েছে, কোনো চিন্তাই নেই, আরামসে হিন্দি রিলিজ হয়ে যাবে, একটা ছোটো করে রিলিজ দেওয়া যাবে। আর যেটা মূলত বিষয় সেটা হচ্ছে টেলিভিশন এবং OTT। বারবার এই দুটোর কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, এই দুটো জায়গায় না হিন্দি বুমেরাং আসতে হবে বন্ধুরা। যেটা জিদ্দা যদি হিন্দি রিলিজে খরচ না করে এই জায়গাটাতে কোনোভাবে যদি ঢুকতে পারে তাহলে খুব উপকার হবে আমার মনে হয়। <coughs> সরি, বাট এটা সত্যিই বলছি, প্রচণ্ড উপকার হবে। মানে টেলিভিশন একটা এমন জায়গা যেখানে বাংলা যে কোনো কন্টেন্টকে হিন্দিতে শাইন করিয়ে দিতে পারে। ধরো জি সিনেমা, স্টার গোল্ড, এই সমস্ত জায়গায় যদি আমাদের বাংলা ছবিগুলোকে হিন্দি ডাব করে দেখানো হয়, দেখাতে দেখাতে তারা যদি আস্তে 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 TRP পেতে থাকে, তাহলে কিন্তু আমাদের হিরোগুলোকেও আস্তে আস্তে চিনতে পারা যাচ্ছে, চিনতে পারছে দর্শক। তারপরে তারাই কিন্তু হলে গিয়ে হল ভরাবেন, হাউসফুল করবেন হিন্দিতে। চেঙ্গিজ খুব ভালো বিজনেস করেছে, মানুষ সেইভাবে হিন্দি পারফর্ম করতে পারেনি। তাই জিৎদার এই সিদ্ধান্তটা আমি একদম খুব উপকৃত। এবং জিদ্দা যে এইটা করলেন এটাও কিন্তু মারাত্মক বড় একটা সাহসী পদক্ষেপ। প্যান ইন্ডিয়া রিলিজ করছেন না ঠিকই একই দিনে, কিন্তু উনি এটাও কিন্তু খুব বড় সাহসিক পদক্ষেপ নিচ্ছেন। কারণ দেখো, আজকে একটা ছবি আমাদের এখানে কীরকম চলবে না চলবে, কী হবে না হবে কেউ জানে না।
তার মধ্যেখানে দাঁড়িয়ে জিদ্দা এটা করে রাখছেন যে ছবিটার হিন্দি ডাবড অ্যাভেলেবেল করে রাখছেন, মানে ছবিটার হিন্দি ডাবিং করে রাখছেন। তার মানে Grassrootent থেকে ইন ফিউচার যে ছবিই আসবে সেই ছবির হিন্দি ডাবিংটা করে রাখবেন উনি। শুধু হিন্দি প্রমোশনে খরচ করবেন না, হিন্দিতে রিলিজ করার খরচটা এখনই মানে তখনই করবেন না, ছবির হাইপ অনুযায়ী করবেন। ধরো একটা ধামাকা ছবি আছে, একটা মশালা ছবি আছে, বড় ছবি আছে লাইক চেঙ্গিজ, আরামসে হিন্দি রিলিজ দাম করে করে দেবেন। কিন্তু যদি বাকি অন্য ধরনের একটু ছবি থাকে, একটু এক্সপেরিমেন্টাল ছবি থাকে, সেই ছবিটাকে আগে দেখবেন যে বাংলা বক্স অফিসে কীরকম ওয়ার্ক করছে, যদি ভালো ওয়ার্ক করে তাহলে হিন্দি লঞ্চ করে দেবেন। আর যদি নাও ওয়ার্ক করে, মানে আমি যদি দেখি যে সব দিক থেকে ইয়ে, তাহলেও কিন্তু জিদ্দা প্রফিটেই রান করবে। কেন বলো বন্ধুতা? বা দেখো এই হিন্দি ডাবড যে ভার্সনটা, এটাকে কিন্তু জিদ্দা পরবর্তীতে বিক্রি করতে পারবে এবং এই হিন্দি ডাবড যে গানগুলো, সেই গানগুলোও কিন্তু একটা মেয়ে আর্ন করতে পারবে। তো সব মিলিয়ে এটা একটা খুবই বুদ্ধিমত্তার সাথে প্যান ইন্ডিয়া সিদ্ধান্ত বলা যেতে পারে। এমনি এমনি তো বলি না ওনাকে যে উনি একমাত্র বাংলার প্যান ইন্ডিয়া সুপারস্টার। উনিই তো প্যান ইন্ডিয়াতে গিয়ে যে দাপটটা দেখাতে পেরেছিলেন আর কেউ দেখাতে পারেনি বাংলা থেকে গিয়ে। তো ওনাকেই আমি মানি যে উনি একমাত্র প্যান ইন্ডিয়া সুপারস্টার। তাই ওনার এই সিদ্ধান্ত আমি শুরুতেই বললাম, একদম ভিডিও স্টার্টিংয়ে প্রথম সেকেন্ডেই বলে দিয়েছি, এটা একটা বেস্ট সিদ্ধান্ত, খুব ভালো সিদ্ধান্ত। দেখা যাক এই সিদ্ধান্ত কীভাবে কীভাবে আস্তে আস্তে এ হয়। এবং দেখো কান্তারাও করেনি, তারাও কিন্তু পরবর্তীতেই রিলিজ করেছে। তো এটাই হচ্ছে বিষয় যে যদি আমার বাজেট কম থাকে, আমার যদি ছবিটা ছোট হয়, তাহলে আমার কি দরকার বেকার বেকার, আমার তো দরকার নেই, আমার রেডি করে রাখা ভালো। জিদ্দা যেরকম রেডি করে আছে, একদম ফুল রেডি হয়ে আছে, যেই দেখবে যে এখানে ওয়ার্ক করছে সঙ্গে সঙ্গে প্যান ইন্ডিয়া রিলিজ করে দেবে। এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।